নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পরপর তিনটি গল্প আমি আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি, তাই শুরুতেই বেশি কথা না বলে শুরু করছি আজকের ভিডিও। আমার এক পরিচিত তার বিয়ের কার্ড হোয়াটসঅ্যাপ করে লিখেছে, পারলে এসো। এই কথাটির ভিতরে যে কথাটি উহ্য ছিল সেটা হলো, তুমি এলেও ভালো, না এলেও ভালো। বুঝলাম আমার উপস্থিতি বা অনুপস্থিতি কোনোটাই এফেক্ট ফেলবে না ওই অনুষ্ঠানে। এ ছিল এক দায়সারা ভদ্রতা, আর দায়সারা যে কোনো জিনিস আমার মধ্যে বিরক্তির জন্ম দেয়। যে কাজের সাথে যত্ন, আবেগ, সততা, আকুতি জড়িয়ে থাকে না, সেই কাজের পরিণাম আসলে শূন্য। আমরা জীবনের সিংহভাগ কাজ করছি দায় পড়ে, নয়তো নিছক ভদ্রতার বশে বা লোকের মন রাখতে। যেমন আমার কিছু আত্মীয় কথা হলে বলেন যে আয় একদিন বাড়িতে ঘুরে যা। আমার বন্ধুরা ফোন করলে বলে চল একদিন দেখা করি। এবার এই একদিন আসলে একটি ইনডিফিনাইট টার্ম, এর কোনো নির্দিষ্ট টাইম লাইন নেই, তাই অনেকগুলো বছর পরেও ওই একদিনটা আর আসে না। যে কোনো কিছু নিজেদের জীবনে ঘটাতে গেলে আসলে এক্স্যাক্ট হতে হয়। নির্দিষ্ট দিন তারিখ ঠিক করে আমায় জোর গলায় অন্যকে বলতে হবে, তোকে ওই দিন ওই সময় অতি অবশ্যই আসতে হবে, কিন্তু দেখিস ভুলিস না যেন। এমন যত্নের ভালোবাসার ডাকেই মানুষের সাথে মানুষ জুড়ে থাকে শেষ পর্যন্ত। ছোটবেলায় একটা প্রবাদ খুব শুনতাম, যত্ন করে কেউ যদি পাশে বসিয়ে নুন ভাতও খেতে দেয় সেটা অনেক মধুর, অযত্নের পোলাও মাংসের চেয়েও। সত্যিই তাই। যে কোনো পেশা, মানুষ, সম্পর্ক, বন্ধুদল, পরিবার, পরিচিত, সহকর্মী সহ প্রত্যেকটি ক্ষেত্রে যদি পারস্পরিক যত্ন, সততা, আবেগ, স্নেহ না থাকে তবে আপনি ভুল জায়গায় আছেন। আপনি থাকলেও কিছু না, না থাকলেও কিছু না। আপনি এলেও ভালো, না এলেও ভালো। আপনার সাথে কথা বললেও চলে, না বললেও চলে। দেখা হলেও চলে, না হলেও চলে। এমন ভাবা মানুষেরা আপনার আপনজন নয় কখনোই। খুব বেশি হলে পরিচিত হতে পারে, তার বেশি কোনো মতেই নয়। যে কোনো মানুষের প্রতি যত্ন তার আচরণে বোঝা যায়। দায়সারা অনুভূতি এবং যত্নে তৈরি হওয়া অনুভূতি, এই দুয়ের মধ্যে পার্থক্য করতে পারা জীবনের অন্যতম বড় শিক্ষা। যারা আমাদের যত্ন করে এবং যাদের আমরা যত্ন করতে পারবো বলে বিশ্বাস করি, এমন মানুষদের কাছেই আমাদের আশ্রয় হোক।
একদিন কলম্বিয়া বিশ্ববিদ্যালয় গণিতের ক্লাসে ছাত্র জর্জ ড্যান্টিজ হঠাৎ ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে উঠে দেখে বোর্ডে দুইটি সমস্যা লেখা। ক্লাস শেষ, স্যার কিছু বলেননি, তাই সে ধরে নেয় এগুলো হোমওয়ার্ক। সমস্যাগুলো ছিল অত্যন্ত কঠিন, কিন্তু সে দমে যায়নি। ঘন্টার পর ঘন্টা লাইব্রেরিতে কাটিয়ে বই পড়ে রেফারেন্স ঘেঁটে সে একটি সমস্যার সমাধান করে ফেলে, তাও চারটি পেপার লিখে। পরের ক্লাসে সে অবাক হয়ে স্যারকে জিজ্ঞাসা করলো, স্যার হোমওয়ার্ক চাইলেন না কেন? তখন প্রফেসর হেসে বললেন, ওগুলো হোমওয়ার্ক ছিল না, আমি উদাহরণ দিচ্ছিলাম এমন কয়েকটি সমস্যা যেগুলো এখনো কোনো সমাধান নেই। জর্জ তখন বুঝল সে অজান্তেই একটি অমীমাংসিত সমস্যার সমাধান করে ফেলেছে। শুধু এই কারণে সে পেরেছিল, কারণ কেউ তাকে বলেনি এটা অসম্ভব। এই ঘটনাটি আজও কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে প্রদর্শনীর অংশ। এই গল্পটি আমাদের শিখিয়ে দেয় যে জীবনে অনেক কিছুই আমরা শুধু এই জন্যে করতে পারি না, কারণ কেউ আগে থেকেই আমাদের বলে দেয় তুমি পারবে না, এটা সম্ভব না, তোমার মতো মানুষের কাজ না। কিন্তু যদি আমরা সেই সীমাবদ্ধতার কথা না শুনি, নিজের ওপর বিশ্বাস রাখি আর স্রষ্টার উপর ভরসা করি, তাহলে সবচেয়ে কঠিন কাজটাও সহজ হয়ে যেতে পারে। সুশিক্ষিত শিক্ষক বাঁচাও, দেশ বাঁচবে। বিখ্যাত পাকিস্তানি লেখক মারহুম আশফাক আহমেদ লিখেছেন, রোমে ব্যস্ত থাকার কারণে আমি সময় মতন ফি জমা দিতে পারিনি, যার কারণে আমাকে আদালতে যেতে হয়েছিল। বিচারকের সামনে হাজির হলে তিনি কারণ জিজ্ঞাসা করলেন। আমি বলেছিলাম যে আমি একজন অধ্যাপক, ভীষণ ব্যস্ত ছিলাম, তাই সময় পেলাম না। আমি শেষ করার আগেই বিচারক বলেছিলেন, a teacher in the court, এবং প্রত্যেকে উঠে দাঁড়ালো এবং আমার কাছে ক্ষমা চেয়ে চালান বাতিল করে দিল। সেদিন আমি জানতে পারলাম সে দেশের সাফল্যের রহস্য। শ্রদ্ধার সাথে সমস্ত শিক্ষকের জন্য নিবেদিত সর্বাধিক বিশিষ্ট ব্যক্তি বা ভিআইপি কে, আপনি কি জানেন? মার্কিন যুক্তরাষ্ট্রে ভিআইপি বিবেচনা করে এমন দুটি ধরনের লোক রয়েছে, বিজ্ঞানী এবং শিক্ষক। ফরাসি আদালতে কেবল শিক্ষকদেরই চেয়ারে বসার অধিকার রয়েছে। জাপানের পুলিশ সরকারের কাছ থেকে অনুমতি নেওয়ার পরই একজন শিক্ষককে গ্রেপ্তার করতে পারে। দক্ষিণ কোরিয়ার প্রতিটি শিক্ষক কেবল তার I card প্রদর্শন করে দক্ষিণ কোরিয়ার মন্ত্রীর সমস্ত অধিকার পান। আমেরিকান এবং ইউরোপীয় দেশগুলিতে প্রাথমিক শিক্ষকরা সর্বাধিক বেতন পান, কারণ তারা কেবল কাঁচামাটি পাকা করেন। ফিনল্যান্ডে টপারদের প্রাথমিক শিক্ষক হিসেবে নিয়োগ করা হয়ে থাকে। যে সমাজে যোগ্যতা নয়, অর্থের বিনিময়ে শিক্ষক নিয়োগ করা হয়, সেখানে শিক্ষাকে অপমান করা অব্যাহত থাকে, আর সেই সমাজের সর্বনাশ অবশ্যম্ভাবী।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।